সন্তান লাভের জন্য কোরআনের মধ্যে চমৎকার কিছু আমল রয়েছে, যেগুলো আম্বিয়া, এই যে আমলগুলো আম্বিয়া আলাইহিমুস সালামরা কি করেছেন করেছেন যে আমলগুলো, যে বাক্যগুলো দ্বারা নবীরা আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন। সূরা আলী ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আছে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। এই যে আয়াতটা, এটা সূরা আলী ইমরানের আটত্রিশ নম্বর আয়াত। যে ব্যক্তি সন্তান লাভের দৃঢ় আশা নিয়ে, যে ব্যক্তি সন্তান লাভের দৃঢ় আশা নিয়ে মজবুতভাবে আল্লাহ পাকের জাতের উপর, আল্লাহ পাকের খাজানার উপর বিশ্বাস করে, আল্লাহ পাকের উপর ভরসা করে, যে ব্যক্তি এই আয়াতটা রব্বি হাবলি রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ প্রতিনিয়ত পড়বে, সব সময় পড়বে, আল্লাহ পাক তাকে অবশ্যই সন্তান দান করবে। এটা আমল, আমলের বরকত। হাদিসে কুদসির মধ্যে রয়েছে, যে ব্যক্তি আল্লাহ পাকের উপর যেরকম ভরসা করবে, আপনি যদি এই আমলটা করে আল্লাহ পাকের উপর ভরসা করেন, তো আল্লাহ পাক অবশ্যই দান করবেন।